5 কাঠা জায়গার উপরে দুইটা ইউনিট এবং প্রত্যেকটা ইউনিট 1550 করে, পার্কিং সহ, তিতাস গ্যাস সহ। এটা হচ্ছে ওপেন কিচেন, অনেক ভালোভাবে সুন্দরভাবে এখানে ইন্টেরিয়র করা আছে। একদম যারা এটার ওনার তারা দেশের বাইরে থাকে এবং ওই সিস্টেমে এটা করেছে। 3 বেড 3 বাথ, ড্রয়িং, ডাইনিং। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে সহযোগিতা করি। এর পাশাপাশি Property রিলেটেড যে ডকুমেন্টস, অর্থাৎ খাজনা দেওয়া, মিউটেশন করা, দলিল তোলা, এই কাজগুলোও আমরা আপনাদের সাথে হেল্প করি। আমরা আজকে এসেছি বসুন্ধরায়। বসুন্ধরায় সি ব্লকে তিতাস গ্যাস সহ সুন্দর একদম একদিনের জন্য ব্যবহৃত হয় না এমন একটি flat সম্পর্কে তথ্য দিতে। ভিউয়ার্স, আমি একটু ফ্ল্যাটটা দেখাই। এখানে কিছু বিষয় দেখার আছে, কিছু বিষয় জানার আছে। প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে জানাবো এবং দেখাবো। শুরুতে আমি যেটা বলবো যে বসুন্ধরায় সি ব্লকে 5 কাঠা জায়গার উপরে দুইটা ইউনিট এবং প্রত্যেকটা ইউনিট 1550 করে, পার্কিং সহ, তিতাস গ্যাস সহ দুইটি flat বিক্রি করা হবে 3 তলায়। আমি বিস্তারিত তথ্য দিব শেষে, এখন শুধু ফ্ল্যাটটা দেখাবো। আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে ওপেন কিচেন, অনেক ভালোভাবে সুন্দরভাবে এখানে ইন্টেরিয়র করা আছে। একদম যারা এটার ওনার তারা দেশের বাইরে থাকে এবং ওই সিস্টেমে এটা করেছে এবং ওইভাবে করা। তারা 2018 সালে যদিও হ্যান্ডওভার হয়েছে, কিন্তু এটা একদিনের জন্য ইউজ করা হয় নাই। তো আপনারা দেখছেন যে ওপেন কিচেনটা দেখছেন, এই ওপেন কিচেনের সাথে এই জায়গাটা হচ্ছে ডাইনিং স্পেস। বেশ সুন্দর একটা ডাইনিং স্পেস আছে, অর্থাৎ কিচেনের সাথে ডাইনিং। এর সামনের দিকে যদি আমি একটু সামনের দিকে আসি, এদিকে আপনাদের দেখাবো এন্ট্রেন্সটা। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে এটার এন্ট্রেন্সটা অনেক সুন্দর। এখানে এটা সিঁড়ি আছে, স্টেয়ার আছে, স্টেয়ারের সামনে দুইটা মানে একটা লিফট আছে এবং এখানে দুই দিক থেকে, অর্থাৎ এই দিকে একটা flat আছে হাতের বামে, একটা ডানে, দুইটা ফ্ল্যাটেই কিন্তু বিক্রি করা হবে। আমি একটা flat আপনাদেরকে দেখাচ্ছি। এই ফ্ল্যাটটা হচ্ছে ঢুকার পরে এই জায়গাটা হচ্ছে ড্রয়িং, এই জায়গাটা হচ্ছে ড্রয়িং। ড্রয়িং একটু আগে আমি ডাইনিংটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে ড্রয়িং। ড্রয়িংয়ের সাথে আমি একটু দেখাবো যে কমন ওয়াশরুম এবং এই সাইডে যে একটা গেস্ট বেডরুম আছে, এটা তিনটা বেডরুম। তিনটা বেডরুমের মধ্যে এটা প্রথম বেডরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা কমন ওয়াশরুম। এটা হচ্ছে প্রথম যে গেস্ট বেডরুম, বেশ ভালো এবং বড়, খোলামেলা, দুই দিক থেকে দুইটা বড় বড় উইন্ডো আছে। গেস্ট বেডরুম, অর্থাৎ একটা বেডরুম আপনারা দেখলেন, এটা কমন ওয়াশরুম, দরজা বা এন্ট্রিয়েন্স, এই জায়গাটা হচ্ছে ড্রয়িং। এবং এখানে একটা জিনিস খেয়াল করবেন আপনারা যে এই ফ্ল্যাটের কিছু কিছু জিনিস আছে যেগুলো দেখলে বোঝা যাচ্ছে যে ফ্ল্যাটটা কখনো ব্যবহৃত হয় নাই। যেমন ধরেন যে এই যে কিছু ক্যাবল কিন্তু দেখতে পাচ্ছেন, মানে এখনও মানে এটা লাগানোই হয় নাই, তার মানে এটা ব্যবহার করা হয় নাই। আপনারা দেখছিলেন ড্রয়িং অ্যান্ড এটা হচ্ছে ডাইনিং, ওপেন কিচেনটা অলরেডি দেখে ফেলছেন। বেশ ভালো সুন্দর করে একটা ওপেন কিচেন আছে। এবং এই দিক থেকে যদি দেখি যে এদিকে একটা রুম আছে মাস্টার বেডরুম, এটা চাইল্ড বেডরুম। যদি চাইল্ড বেডরুমটা একটু দেখাই আগে, ইয়েস, বেশ বড় বলা যায়, 16 বাই 12, বেশ বড় একটা, 16 না হলে 14 বাই 12, বেশ বড় একটা এখানে রুম আছে। এর সাথে একটা সামনের দিকে অর্থাৎ বেশ বড় একটা উইন্ডো, মানে এখানে একটা বেলকনি আছে এবং এখানে হচ্ছে ওয়াশরুম। যেহেতু এটি এখনও লাগানোই হয় নাই, এটা হচ্ছে ওয়াশরুম। আপনারা দেখছেন বসুন্ধরায় সি ব্লকে 1550 বর্গফুটে 3 বেড, 3 বেডের মধ্যে অলরেডি দুইটা বেড আপনারা দেখে ফেললেন। এবার আমরা অর্থাৎ মাস্টার বেডরুমটা দেখব। মাস্টার বেডরুমটা ঢুকে দরজা দিয়ে প্রবেশ করেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে, এটা হচ্ছে মাস্টার বেডরুমের ওয়াশরুম, একদম নতুন। আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা বেশ বড়। এখানে আমি একটু বলে রাখি যে এই দিক থেকে অর্থাৎ ডান সাইড দিক থেকে একটা উইন্ডো আছে এবং সামনে তো ব্যালকনি আছে এবং সামনে রাস্তা আছে, বড় রাস্তা। কিছু ইন্টেরিয়রের কাজ করা আছে, আপনি যদি দেখেন কিছু ইন্টেরিয়রের কাজ এখানে করা আছে। সো মোটামুটিভাবে আপনারা দেখে ফেললেন 1550 বর্গফুটের 3 bed 3 bath, drawing, dining, open kitchen সহ বেশ সুন্দর একটি চমৎকার ফ্ল্যাট। আমি যদি অ্যাট এ গ্ল্যান্স বলি তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এটা পড়েছে বসুন্ধরা সি ব্লকে, একদম আমি বলবো যে ভালো একটা লুক্রেটিভ একটা লোকেশন আর সি ব্লক। এখানে 5 কাঠা জায়গার উপরে দুইটা ইউনিট, 1550 1550। আমি যে ফ্লোরটাতে দাঁড়িয়ে রয়েছি তিনতলা, ঠিক এর পাশে আরেকটা, ঠিক এইরকমেরই আরেকটা ফ্ল্যাট আছে, দুইটি ফ্ল্যাট। কেউ চাইলে একসাথে কিনতে পারেন, কেউ চাইলে আলাদা করেও কিনতে পারেন। প্রত্যেকটি ফ্ল্যাটের সাথে একটা করে কার পার্কিং আছে এবং একটা তিতাস গ্যাসের সংযোগ আছে। সো সব কিছু মিলে একদম আমি বলবো যে ভালো একটা ফ্ল্যাট, খোলামেলা একটা ফ্ল্যাট। যারা এই ধরনের ফ্ল্যাট কিনতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01722169229 অথবা 01675937131, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমি বলবো যে যদি কেউ কিনতে চান সেক্ষেত্রে তার বাজেট থাকতে হবে, এটা অর্থাৎ প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য 1,35,00,000 টাকা। 1,35,00,000 টাকায় বসুন্ধরায় ১৫৫০ বর্গফুটের flat আপনারা কিনতে পারবেন। আমার বিশ্বাস এই তথ্যটা আপনাদের কাজে লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো প্রপার্টির ইনফরমেশন সম্পর্কে। শেষ করার আগে একটা রিকোয়েস্ট, যারা এই চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে নিত্য নতুন ফ্ল্যাটের আপডেট তথ্য পাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।